প্রেম মানুষ করে, হ্যাঁ প্রেম কি আমি একলাই করি, আর কি দুনিয়ার কেউ করে না? এই যে সারাক্ষণ ঘন্টার পর ঘন্টা এই একটা মাইয়ার পিছে খাওয়া না দাওয়া না, মিনিটে মিনিটে ফোন দেয়, গোসল করতে পারি না, একটু তেল সাবান দিতে পারি না, একটু খাইতে পারি না, একটু ওয়াশরুমে যেতে পারি না, খালি ফোনের উপরে ফোন। এটা কোনো কথা? আজকে অন্য একটা আমার ফয়সালা ভাঙতে হইব। হয় কথাবার্তা কয়ে ফয়সালা ভাঙবো না, এটা যে প্রেম টিকবো কি টিকবো না, কারণ এরকম করে আর জীবন যাইব না। ওর পিছে ঘুরে লাগলে ঘরে থাইকে আমি দেবদাস হয়ে থাকবো, তাও আর ওই মাইয়ার পিছে যাবো না। একটু সুন্দর মুন্দর হয়ে যাই যাতে আমার পছন্দ করে।
আর ভাল লাগতেছে না, কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তার আসার নামই নাই, কখন যে আসবো। ওই তো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আইতাছি, এত অস্থির হও না। এই তোমার সমস্যা কি? হ্যাঁ তোমার কি হাঁপানি রোগ আছে যে আমার এক সেকেন্ড না দেখলে দীপু হে দীপু হে দীপু এরকম করা লাগে? আর ফোনের মধ্যে এত ডিস্টার্ব করো কি?
হ, তুমি ঠিকই কইছো, আমার শ্বাসকষ্ট আছে। আমি যতক্ষণ তোমার কাছে থাকি ততক্ষণ তো আমার শ্বাসকষ্ট থাকে না, কিন্তু তুমি যাওয়ার পর আমার শ্বাসকষ্ট বাইরে যায়।
হ্যাঁ বুঝছি, আমি তখন মনে কর কি করবো, তোমার একটা অক্সিজেন হয়ে গেছে, একটা অক্সিজেন।
হইছে, এইসব পেশাল বাদ দাও, আমি তোমারে কিসের জন্য ডাকছি ওইটা তো কইতে দাও।
আরে হ, ওইটা হুনার লেগেই তো তোমার কাছে আইছি সকাল সকাল উঠা। আমি ওইটা না হই না মরুম, মরার আগ পর্যন্ত আমার ওইটা হই না তারপর মরতে হইব। কও
এই যে শুনো, আমাগো বাড়িতে না ঘন ঘন ঘটক আওয়া যাওয়া করতেছে, তুমি এখন কি করবা কও?
ঘটক আইতাছে, কার বিয়া?
আরে তুমি বুঝো না, আমার বিয়া।
ও আলহামদুলিল্লাহ।
এই তুমি কি কইলা?
ও বা ও ভুল কইছি, ভুল কইছি, তোমার বিয়া, হো তোমার বিয়া। আমি মনে করছি যে অন্য জনের লাগে। না সমস্যা নাই,
এই যে শুনো, আমি তোমার এত কথা শুনতে চাই না, আমি তোমারে বিয়া করবো, তাড়াতাড়ি বিয়ার ব্যবস্থা করো।
আমি তোমারে বিয়া করবো, বিয়ের সাথে করে মিটাই দেবো।
এই যে এনে গুতুর গুতুর করার সময় না, আমি তোমারে দুই দিন সময় দিতেছি, এই দুই দিনের মধ্যে যদি আমাকে দুজনের বিয়া তুমি না ঠিক করো তাহলে কিন্তু তোমার আলামু।
হ্যাঁ না ঠিক আছে, সব রাজি আমি, সব।
ঠিক আছে, এই যে কথাটা যেন মনে থাকে।
বাবারে বাবা, এদিকে আমার সুরা হোনাই গেল নাহলে কি হোনাই গেল? এখন আমি কি করি? আরে শালার সুরা, আমি ওখানে কি করি? কারে কি কমু? কারে কইলে সমাধান ঠিক হবো? আর আব্বারে কি কমু? আমার আব্বারই তো অনেক বিয়ার বয়স হয়নি কা, আর আমি বিয়া কমু? ইসি রে, শখের বিষয় প্রেম করতে গেলে খাইয়া ধরাটা খাইয়া গেলাম গা, সেটা কোনো কথা? যাই হোক, ওই মায়ের তো আমার ম্যানেজ করা লাগবো।
আল্লাহ আজকে বাপের প্রতি একটু রহমত দিও। কি বিশ টাকা দামের স্যান্ডেল সালাম না করতে মন চায় না। আল্লাহ আল্লাহ তোমার কাছে দুইটা হাত মেললে কইতেছি আল্লাহ, আমার বাপের উপরে রহমত ডাইলা দিও আল্লাহ, মিশনটা জানি পাস হয় আল্লাহ। আমিন আমিন আমিন। আব্বা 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 কই? বাইরে হতো। আব্বা কেমন আছো তুমি? অনেকক্ষণ ধরে একটু দেখি না তো।
হ্যাঁ কেমন আর থাকমু, তোর মাটা মরার পর একবার অশান্তি, আমার আর শান্তি নাই, ঘুমায় না বাবা।
আব্বা তুমি যে মাল লেগে কেমন কষ্ট করো এটা তো আমি মনে মনে বুঝি, আর তুমি তো পুরোটাই বুঝো। এখন আব্বা আমারও না ভাল লাগে না, কেমন জানি কও, এই এত বড় একটা ঘরের মধ্যে একটা খাট, খাটের মধ্যে এক কিনারে শুইয়া থাকি আব্বা, কি করবো তোমারে?
আমার থাক কান্দিচ্ছা। হন একটা কথা কই, তুই যেতে একলা থাকস আজকের থেকে আমি তোর লগে থাকবো, চিন্তা করিস না। মনে করবি তোর মা না থাকলে কি হয়েছে, তোর বাপ তোর মার মতো।
তুমি তুমি বুঝো না কে কেমনে যে খুললে কই। আব্বা কইছিলাম কি, ওই যে উত্তর পাড়ার গুলজার মামার মাইয়াটা আছে না,
ও তোর মা বানাবি? আরে যাক ভালো হয়েছে, কবুল
তুমি আবার মুখের মধ্যে রুমাল চাপো কি লিগা?
কবুল। আমি আগে তো আগে কইয়া রাখি,
ইসি রে, আরে কথাটা তো হুইলালো আব্বা। ওই যে গুলজার মামার মাইয়াটা আছে না,
আমি জানি তুই আমার লাগে মাইয়া দেখবি একশো পার্সেন্ট, কারণ তুই আমার ছেলে।
হ্যাঁ আব্বা কেমনে বুঝাই আব্বা, আসলে একশো পার্সেন্ট আমি তোমারই ছেলে, আর ওই মাইয়া আমারে ভালোবাসে, আমি ওই মাইয়ারে ভালোবাসি।
আমি আর মনে করছি তুই আমার কথা কবি, আর নিজের কথাই কস। তুই কি বাপের লাগে বেমানি করতাছ? আমি মনে করছি তুই আমার বিয়ার কথা কবি, তোর কথাই তুই কস।
না আব্বা শোনো, আব্বা শোনো, ওই মায়েরা বুঝছো অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, এই কারণে।
তোরা জ্বালায় কলা ধরে একটা আসার দিব আর বাপের সহ।
না আব্বা শোনো শোনো আমার কথা শোনো, চেতো না চেতো না, তুমি রাগ হলে তো জানি আমি বাংলাদেশ কাইবা জায়গা, ওইসব বাদ দাও আব্বা।
হুম
এখন কথা হইলো আব্বা, ওই মেয়ে আমার অনেক ভালোবাসে, আর আমি আর কি উপরে উপরে ভালোবাসি বুঝছো।
আচ্ছা, মাইয়ার মা আছে কি?
হ আছে, ওই যে গুলজার মামার মাইয়া এই সামনে তো থাকে, তুমি চিনো।
আছে না? মাইয়ার মা নাই?
মাইয়ার মা যে আছে কিনা এটা কইতে পারে না, আচ্ছা দূর বাদ দাও।
হন একটা কথা
আবার কি হইলো?
হন, আমি তোর বিয়ার খবর নিয়ে যাইতে পারি ওই বাড়িতে, কিন্তু তুই এই খবরটা নিবি যে বেসালার খালা আছে কিনা। তুই আমার বিয়ার ঘটকগিরি করবি, আমি তোর বিয়ার দা।
আব্বা এইসব করতে পারবো না, এমনি কদিন পরে পরে মনে করো যে গন্ডগোল হয়, তুমি যদি আবার আরেক সেরো করে ফেলাও তাহলে মায়ের ছাড়া আমার উপায় নেই। আব্বা
তুই তুই যেহেতু আমার দিকে মনে করতে সুপারিশ করতে পারবি না, আমি তোর দিকে সুপারিশ করব না।
আব্বা বাবা আমি যাইতেছি, যাই এক্ষুনি যাই আমি দেখতেছি আর খালা আছে না কি আছে।
সরাসরি লিস না, তলে তলে খবরটা নিবি, আমি তোরটা সরাসরি লোক।
আচ্ছা যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা পোলা হইলে আমার দা, বাপের লাগে সুপারিশ করবো ঘটক, আর আমিও মনে করবো অড্ডা। তোটা আমি সরাসরি করবো, তুই আমারটা তলে তলে গোপনে করিস। এতদিন পর এই গড়দার ভিতরে মনে হয় গোলাপ ফুল আসছে।
ইস হালা বাপ একটা পাইছি, স্বার্থ ছাড়া কিছু বুঝে না, নিজের স্বার্থটা বুঝে। তোর একটা ফোন দিয়ে।
কে ফোন দিল? দীপু।
হ্যালো
হ্যালো, কি হইছে? ফোন দিছো?
আচ্ছা শোনো, এই তোমার কি কোনো খালা টালা আছে জানো কিছু?
খালা? তুমি খালারে দিয়া কি করবা?
আরে শোনো কি হইছে, এখন যদি তোমার কোনো খালা না থাকে তাহলে মনে করো যে আমার লগে আর তোমার লগে কোনো বিয়া শাদী কিচ্ছু হইব না।
আচ্ছা, বিয়া তো হইব তোমার আর আমার, এর মধ্যে খালা কি?
আহারে তুমি যে কই, শোনো শোনো, ওই যে আমার একটা বাপ আছে না, বাপ একটা বজ্জাত বাপ, ওই বাপ কইছে যে তোর যদি ওর যদি কোনো খালা থাকে তাহলে ওর খালারে আমি বিয়া করবো আর তুই ওরে বিয়া করবি, আর তুই যদি মনে করো তোর খালারে না দেস তাহলে আমি তোরে ওর লগে বিয়া করাম না, এই সব কইতাছে।
হ, আমার খালা আছে। আমি তোমার একটা কথা কই, আমার খালারে যেই কয়টা বিয়া দিছি ওই কয়টায় স্বামী না মইরা গেছে। আর তোমার বাপের লগে যদি আমার খালামণির বিয়া দি, তোমার বাপও কিন্তু মইরা যাইবো।
ওই বুইড়া খাটে সে এত তাড়াতাড়ি মরবো না, দেখো না বিয়ার কেমন জু উঠছে, ওই বুড়া এত তাড়াতাড়ি মরবো না শালা বচ্চাতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার বাপকে নিয়ে আমাদের বাসায় আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খালাকে নিয়ে বাসায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আইতাছি, ঠিক আছে? আর তুমি একটু নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে, রাখি। শালা বাপ একটা।
মনটা করে তুরু তুরু, এখন আমার হইল শুরু, বিয়ার বরযাত্রী হইলাম রে, আমার বিয়ার লগন এলো রে। ও মনটা করে তুরু তুরু, খাতা আমার খালি শুরু, এখন বিয়ার নগর এলো রে। মনটা করে তুরু তুরু, এখন আমার হইল শুরু, ও মনটা হইল এখন শুরু, ও আমার বিয়ার নগর এলো রে।
আরে আব্বা আব্বা থামো, আব্বা থামতে কইছি না তোমারে?
কি হলো? বিয়ার নগর এলো রে। কি হলো?
বুঝলাম না, তুমি এই টাইমে পাঞ্জাবি এ টুপি মুপি পরে রইছো কে?
টুপি মুখ পরব না, তুই এখন আমার বিয়ার খবর নিয়ে এসছ না?
এ আইছে একেবারে হ্যার বিয়ার করব। শোনো, তোমার যাইতেইব ওই যে ওই জায়গায়।
শুনে তাহলে আমার বিয়া এখন এই শুরু না, যাবো না?
ইসি,
আচ্ছা
এই এটি খুলে তুমি গেঞ্জি পরে আহো তো, তোমারে খুব মানে শহরে
দেখ তো কেমন লাগে। আহ পোলাই আমার প্রশংসা করছে, হসুর বাড়িতে আর প্রশংসা ঠেলায় আমি কাই থিয়া যাবো গা। কানা দরজা লাগাই লই।
লাগাও লাগাও। আবা এটি খুলে লো, এটি খুলে লো।
তুই কি আমার জাত শত্রু না ঘরের শত্রু না বাইরের ডাকুন্ডা?
আহা পরে পরো।
হুম
আচ্ছা চলো, বুঝছি তোমার এখন আর সহ্য হইতাছে না, তাই না?
না, তোর মা নাই ঘরে চোদ্দ বছর ধরে।
শোনো আপা, আমি তোমার ঠান্ডা মাথায় বুঝাই।
হ্যাঁ
আব্বা শুনো, এখন তোর খালার লগে কথা বলতে যাবো, হ্যাঁ? আর বিয়াতে এখনো শুরু হয় না, আগে কথাবার্তা চলুক আর আমার ভেজালটা শেষ করো।
তুই ফাইনাল করস নাই
পরে করবো, আগে আমার ভেজালটা শেষ করো।
এখন কিন্তু ফাইনাল করবি, তোর আমি ফাইনাল করবি।
আচ্ছা ঠিক আছে, আহো চলো।
বলে হ্যাঁ, তোর ভাই এই ঘরে ঘুমাইছিল, এখন তোর নতুন ভাই ঘুমাইব।
কি ব্যাপার খালামণি, সাজতে এত দেরি হইতাছে কেন? তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাইতাছে।
আচ্ছা তোর হইছেটা কি বলতো আমারে?
আমি তোমার এখন কিচ্ছুই বলবো না, তুমি গেলেই দেখতে পারবা।
এই যে আমার সকাল থেকে তুই ড্রেসিং টেবিলের সামনে বসেছস, সাজুগুজু করতে করতে এখন বেলা কয়টা বাজে? হ্যাঁ, শাড়ি পরলাম, কত সুন্দর করে সাজলাম, ব্যাপার কি এত সুন্দর করে সাজুগুজু করে আমার কই নিয়ে যেতেছিস তুই?
আমি তোমারে যেইখানে নিয়ে যাই। আচ্ছা খালা, তুমি চাও না আমি সুখে থাকি?
হ্যাঁ চাই তো তুই সুখে থাকবি, কিন্তু আমার সাজুগুজুর সাথে তোর সুখের সম্পর্কটা কি? হ্যাঁ,
তুমি গেলেই দেখতে পারবা। তাছাড়া তুমিই পারবা আমার সুখটা দিতে, তুমি ছাড়া আর কেউ আমার সুখ দিতে পারবো না। আসো, দেরি হয়ে যাইতেছে।
আরে আরে শোন না রে বাবা, আরে আরে রিয়া শোন, আরে কি করছেন আপনি?
আরে
আর রিয়া, এই তোমার কোথায় নিয়ে আসলি?
আরে আরে দূর, এটা খালা।
আপনার মাইয়াটা আমার কাছে বিয়ে দেন। হ্যাঁ
ইস, তোমার হলে আর পারলামই না।
এটা খালা।
হ্যাঁ এটা খালা।
এই কি করছেন আপনি?
এই যে খালা, তুমি কিন্তু আমারে কথা দিছো, তুমি আমারে সুখ দিবা।
সেটা তো আমি এখনো বলতেছি, তোর সুখ আমি দেখব, কিন্তু সুখের সাথে এদের মিল কি?
আসলে খালা, ওই যে পিচ্ছে ছেলেটা দেখতেছো না, আমি তারে ভালোবাসি।
মা ভালোবাসিস ভালো কথা, সমস্যা কি? কাজী আই না শাদিটা পড়া দেব।
শাদি তো পারলে আমিই পারতাম, কিন্তু আরেকটা সমস্যা আছে।
আবার কি সমস্যা? আচ্ছা ও তোরে ভালোবাসে, তুই ওরে ভালোবাসিস, এখানে আবার সমস্যাটা কি?
সমস্যা আছে, আমারে খুলে নাও। আরে ওটা না, আমারে নাও।
আমি কইতেছি, এই যে আমার আব্বা দেখতেছেন, এই আব্বার চোদ্দ বছর ধরে বউ নাই।
ক।
এই চোদ্দ বছর ছাড়া মনে করেন যে বউ যে গেছে মরছে, মানে আমার মা মরেই গেছে গা। এখন কি করবো? এখন আমার তো একটা বিয়া শাদী করা দরকার। আমরা দুজনে মনে করেন যে একটা ব্যাচেলার ভাব হয়ে গেছে।
হ্যাঁ।
এখন আমার তো একটা বিয়া করা দরকার, রাইন্দা বাইন্দা খাওয়াই দিব। এখন আমি কইছি যে ওই যে আপনার ওই কি জানি লাগে, যাই হোক আপনার বাগনিরে কইছি আমি বিয়া করব।
বাগনি,
এখন আমার আব্বা আবার কইতেছে যে তুই যদি বিয়া করস তাহলে দেখ তোর যারে বিয়া করবো ওই মায়ের কোনো খালা টালা আছে নাকি। এখন মনে করেন যে আপনার খালারে কইলাম যে একটু আছে, একটু ব্যবস্থা করে দেখেন, ব্যবস্থা করলে তাই আপনি আইলেন। এখন বিয়া করলে ভালো হতো, তাহলে আমি আবার আবার বিয়া করা পারতাম।
হুম আমি আপনারে করতাম। I love you খালা।
শয়তান,
বিয়ে তো আমি একলা করতাই নাই, এই যে আমার পোলা হইছে, ওরে একটা থাপড় দেন।
আব্বা না, আব্বা না,
না, আপনাদের দুজনের মধ্যে ঝামেলা, তাহলে আমার স্বামীরা কেন থাপ্পড় দিবা?
বিয়ের আগে স্বামী। আমি তো ভাবছিলাম তোর সুখের জন্য আমার নিজের জীবনটা দিতে পারবো, তুই কিনা শেষমেশ এমন একটা বুইড়া বেটার সাথে আমারে।
আব্বা
খালা, আমি তো এখন বড় একটা ঝামেলায় পড়ে গেছি।
তার জন্য ঝামেলা তুই তুই নিজের খালারে কুরবানি দিবি? C C C C, এরকম একটা লোকের সাথে তুই আমারে।
খালা করো না, আর তোমার তো বারো জায়গায় বিয়া হওয়ার অভ্যাস আছে, তুমি না তোমার ভাগ্নির দিকে তাকাইয়া শেষ মার্ডারটা করো।
হ্যাঁ হ্যাঁ শেষ মার্ডার করবো। হ্যাঁ তোর দিকে তাকায় শেষ মাস নিজের জীবন বলি দেবো নিজেই, কখনো হইব না। প্রয়োজন পড়লে তোর নিয়ে এলাকা ছেড়ে দেবো, শেষ প্রান্তে চলে যাবো, তবুই বুইড়া বেটার কাছে আমি বিয়া বমু না। এই আমি গেলাম।
খালামুনি, আমি তোমার পায়ে পড়ি, তাছাড়া তুমি আমার যেই প্রান্তে নিয়ে যাও আমি তারে ছাড়া বাঁচতে পারবো না।
হ্যাঁ
আসলে খালা যাই হোক কি আর হইছে খালা, এসব বাদ দেন খালা। আরে তুমি আবার ধরো কে? ইস রে,
আচ্ছা আচ্ছা বুঝছি, তুই যদি না বাসস তাহলে আমার বেঁচে থেকে লাভ কি? তুই তো আমার বাঁচার নিঃশ্বাস না, যেহেতু এত করে কইতেছিস যা, তোর জন্য শেষ মার্ডারটা কইরেই দিলাম।
আচ্ছা ঠিক আছে।
আমি মরতে চাই না বাবা, তুই বিয়া কর, আমি বিয়া করুম না।
কেন একটু আগেই তো কইছিলি I love you, এখন আমি কইয়া দেই I love you two.
না, I love you too, murder নিমু না, তেরো নাম্বার মার্ডার
ওই বাপের বাচ্চা বাপ, বিয়া করবি না কে? মাত্র না কইলে বিয়া করবি কে? তেরো নম্বর মাদারের বাদিকে আগে মনে করো যে কইলজা সিধা লড়তাছে, বিয়া এখন করাই লাগবো। করো আব্বা করো বিয়া করবো না। ওই যে দেখো না কে আইছে।
কি হইলো, হাতটা কি ভয়ে কাঁপতেছে? সমস্যা নেই রিয়া, লাও দেখি বিয়া যখন করবা বিয়া সাথ বাইতে যাই মিটাবি।
না খালা।
দুলাভাই
কি রে?
হুম
এই এরকম এইভাবে ডাকলি ওই কলজাটা তো কাঁপে উঠলো।
কইছে কাপড় কোনো কিছু নাই, খালি ডাকছে দুলাভাই, অন্য কেউ ডাকে নাই।
হ্যাঁ তাও একটু মায়া করে ডাকতে হয়, বুঝলাস না?
আহারে
বাবা, তোমার একটা কথা বলতাম।
একটা কথা মানে? আরে মা, এক হাজার কথা কর তুই, ক কি কবি?
আসলে এই যে এই দুইজনে দেখতেছো না, এই যে
কোন দুইজন? হ্যাঁ একজন একজন। হ্যাঁ কি হয়েছে?
আসলে না তারা প্রস্তাব নিয়ে আইছে।
প্রস্তাব? কিসের প্রস্তাব?
আমি কইতাছি বেয়াই আমার পোলা না আমার মায়ের পছন্দ করে। আর বারা
এই শোনো, কি ফাইলাম শুরু করছো? হ্যাঁ একবার গুলা বিয়াই তোমার পোলার লগে বিয়া করবে আমার মাইনে নিলাম, এখন আবার কও ভাইরা, কাহিনীটা কি?
বারা ওই এসেছিলাম কি আমি শালির লাগে
ও এখন প্রস্তাব দুইটা, আমার শালির লগে তুমি, আমার পোলার লগে আমার মাইয়া। হ্যাঁ
একেবারে দুই আত্মীয়
কও দেই দুলাভাই, কি জ্বালায় পড়লাম।
আচ্ছা থাক, আর জ্বালা দেওয়া দরকার কি?
হ্যাঁ হ্যাঁ
যখন মুখ কালাই করে ফেলাইলি তাহলে আর জ্বালা দেওয়া দরকার কি? আয় ভিতরে ঘরে আয়ো, আয়ো বাইরে আহো।
কার কাছে কি কইবার এলাম,
আরে বাবা এইটা কি দেই? ও মা ডাকে রাখছো কে মুখ?
না মানে এই আজকে সরাইলে ভালো হয়।
হ্যাঁ আর সরালাম কে? ওজন বেশি, আয় কোলে করে নিয়ে যাই, আয় ল যাই, আয়ো আয় সবাই।
পোলা সাহসী
শেষমেশ বুইড়া বেটারে বিয়ে করতে হইলো।
তিন তেরো নম্বর মার্ডার।